বসু বাড়িতে ফিরে এসে প্রমাণ সমেত ছদ্মবেশী বৃন্দার মুখোশ খুলে পর্দা ফাঁস করলো রাঙা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো Rangamoti তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সহদেবের গুন্ডাগুলোকে আচ্ছা করে রামধোলাই দিয়ে শায়েস্তা করে রাঙা, কিন্তু সহদেব কাকতাড়ুয়া সেজে সুযোগ বুঝে রাঙার হাতে ছুরি গেঁথে দেয়। রাঙা অসহ্য যন্ত্রণায় ছটফট করতে থাকে। রাঙাকে তড়িঘড়ি করে গ্রামীণ হসপিটালে নিয়ে যাওয়া হয়। সংগ্রাম সেনের কাছ থেকে খবরটা শুনে একলব্য ও বসুবাড়ির সবাই তড়িঘড়ি করে ছুটে আসে হসপিটালে রাঙার কাছে। অপারেশন করে ছুরিটা বের করে দেয় ঠিকই, কিন্তু ডক্টর জানায় রাঙামতির হাতের অনেকগুলো শিরা ড্যামেজ হয়েছে, তাই রাঙামতিকে ইমিডিয়েট কলকাতার নার্সিংহোমে অ্যাডমিট করতে হবে। রাঙাকে কলকাতার নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়। রাঙা অনেকটা বিপদমুক্ত হয়। কয়েকদিন পর রাঙা অনেকটা সুস্থ হয়ে ওঠে। এরপর একলব্য ও প্রমিতা রাঙার অভিমান ভাঙিয়ে রাঙাকে বসু বাড়িতে ফিরিয়ে আনে। রাঙা বাড়ি ফিরে আসায় ছদ্মবেশী বৃন্দা তো প্রচণ্ড ভয় পেয়ে যায়। আর ছদ্মবেশী বৃন্দাকে দেখে রাঙার অনেকটাই চেনা চেনা লাগে। বৃন্দার ভাবভঙ্গি চালচলন দেখে রাঙার মনেও বেশ খটকা লাগে। ছদ্মবেশী বৃন্দার উপর নজর রাখে রাঙা। এরপর বৃন্দা যখন গোপনে স্যামের সাথে ফোনে কথা বলছে, তখন রাঙা আড়াল থেকে সবটা শুনে ফেলে। এমনকি রাঙা চালাকি করে সবটা ফোনে ভিডিও করে নেয়। এমনকি রাঙা প্রমিতা ও সত্যজিৎকে সবটা জানিয়ে রাখে। পরদিন রাঙার প্ল্যান মতো অফিসার সত্যজিৎ তার পুলিশ টিম নিয়ে হাজির হয় বৃন্দাকে অ্যারেস্ট করতে। পুলিশ দেখে ভয় পেয়ে যায় ছদ্মবেশী বৃন্দা। সত্যজিৎ বলে, তোমার খেলা শেষ বৃন্দা বসু। বাড়ির সবাই তো অবাক হয়ে যায়। বৃন্দা নাটক করে বলে, আপনি এসব কি বলতে আছেন পুলিশ বাবু, আমি বৃন্দা নই, আমি তো। তখন রাঙা বলে, আর কত নাটকটা করবি তুই, ধরা পড়ে গেছিস বড় বৌদিদি। এই বলে রাঙা বৃন্দার ছদ্মবেশটাকে টেনে খুলে দেয় বাড়ির সবাইয়ের সামনে। বৃন্দাকে দেখে সবাই চমকে ওঠে। প্রমিতা বৃন্দাকে দেয় ঠাটিয়ে চড়। একলব্য বলে, সত্যজিৎ বাবু, এই মহিলাকে এক্ষুনি আমাদের চোখের সামনে থেকে নিয়ে যান। সব্য বলে, ছি বৃন্দা ছি, তুমি একটুও শুধরোনি। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে বসু বাড়িতে ফিরে এসে প্রমাণ সমেত ছদ্মবেশী বৃন্দার মুখোশ খুলে পর্দা ফাঁস করে যেন রাঙা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।